৩০০ ছাগল কিনছেন,
জি জি।
সিলেট ফেনী কুমিল্লা,
আর না, এখনো হয় না, ২৫০ ছাগল হয়েছে আর ৫০টা কিনে।
২৫০ হয়ে গেছে।
জি জি, ২৫০ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। ভাইয়ের সঙ্গে কথা বলি।
রিমন খান ভাই।
ভাইয়ের বাসা
আমার বাসা চিটাগাং।
চিটাগাংয়ে। আপনি কি ছাগল কিনতে আসছেন?
জি, আমি ছাগল কিনতে আসছি, গত ৭ দিন আগে আসছি।
৭ দিন আগে
৭ দিন আগে আমি হাট করছি, আটঘরিয়া হাট করছি, রাজাপুর, জুনাইল হাট করে আজকে সেই হাট ৩০০ ছাগল লোড দিয়ে নিয়ে চলে যাব।
৩০০ ছাগল কিনছেন,
জি জি।
সিলেট ফেনী কুমিল্লা।
আর না, এখনো হয় না, ২৫০ ছাগল হয়েছে আর ৫০টা কিনে।
২৫০ হয়ে গেছে।
জি জি, ২৫০ হয়ে গেছে।
হ্যাঁ, 248 50 এরকম।
২৪৮ ৫০টা হয়েছে।
ওই তো যাই হোক ২৫০ ঘরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ২৫০-র মতো হয়ে গেছে। আর ৫০টা কিনে রাত্রে লোড দিয়ে চলে যাব। কালকে ওখানে হাট বার আছে, হাটে তুলতে হবে।
এটা কি এই হাটে থেকে কতটি কিনছেন?
এই হাট থেকে আপনার ১৫০ ছাগল কিনা।
১৫০। আর আগে কিনা ছিল?
না, আগে কিনা বলতে গতকালকে কিনছি, পরশু দিন কিনছি, ২-৩ দিন মিলাই মোট ৩০০ ছাগল নিয়ে চলে যাব।
আপনার ছাগল কোনগুলো?
এই যে ওখানে আছে।
ওইখান থেকে কি টাকা আসবে?
জি না, এখান থেকে টাক লোড দিয়ে নেবে।
ওইখান থেকে, এইখান থেকে লোড দিবেন।
জি জি।
ওখানে আপনাদের হাট আছে তো, ঈদের তো আর সময় নেই।
কিছু আপনার ইয়েতে আছে, চাতাল আছে, ওখানে যাবে, কিছু হাটে যাবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আমাদের রাখার জায়গা আছে, ওখানে পার্টি আসে, কিনে নিয়ে যায়, কিছু যাবে আপনার হাটে, বুঝছেন?
আপনাদের চিটাগাং এটা কোন জায়গা?
আচ্ছা, চিটাগাং মেন
বাড়িঘাট।
সাগরিকা, সাগরিকা গরু বাজার,
সিটি শহর,
সাগরিকা গরুর বাজার।
সাগরিকা গরু বাজার।
সাগরিকা গরু বাজার, ওটা আমাদের সবচেয়ে বড়।
আপনারাও কি একসঙ্গে?
জি জি, আমরা সবাই একসাথে, ভাইও আছে।
হ্যাঁ,
কয়জন আসছেন? কয়জন?
আমরা সবাই একসাথে এলিয়ে হাতে ফেনী থেকে আসছি আমরা দুই ভাই।
এগুলি সব ম্যানেজার, ওটা বড় ভাই, আমি হচ্ছে ব্যাপারী, আর হচ্ছে বড় ভাই, মানে উনি সব ব্যাংক
হ্যাঁ, লোড দিয়ে নিয়ে আজকে রাত্রে চলে যাব।
আসলে কিন্তু দেশের এক প্রান্তে থেকে আর এক প্রান্তে চলে আসছে ব্যবসার তাগিদে, তাই না?
ট্যাঙ্ক।
আসলে পেটে খাইতে হয়, যার কারণে ব্যবসা করতে হয়, যার কারণে
হ্যাঁ হ্যাঁ, পেটে খাইতে
বাদাম টাদাম খাওয়ার জন্য,
ছুটে আসা আর কি।
তবে আপনাদের
বাদাম খাওয়ার জন্য।
তো যাই হোক, আমাদের এই পাবনায় এসে
সেলুনালা, সেলুনালা দুলালও আছে, সেলুনের কাজ করে।
অনেক ভালো, পাবনা তো অনেক ভালো। পাবনা
হ্যাঁ, লাভিতে দুটি সেলুন বিক্রি করছি, ছাগলের ব্যবসা করি, আর একটা আছে।
আচ্ছা, আপনাদের পাবনা জেলার লোকের সঙ্গে মিশছি, বিগত ৪-৫ বছর ধরে ব্যবসা করতেছি। পাবনা জেলার লোক অনেক আন্তরিকতা, অনেক ভালো, অনেক আন্তরিকতা।
অনেক ভালো, অনেক ভালো।
আর আমার এই বড় ভাই ইনি আমাকে অনেক হেল্প করছে। ইনার এখানে আসে থাকি, ইনার বাসাতে এসে থাকি,
আপনার বাসা কোন জায়গায়?
দাসুরিয়া।
যশোরিয়া। ও, আপনি আমাদের এলাকায়,
হ্যাঁ, এলাকা,
ইনার কাছে আসি নিয়ে
মানে আপনি হেল্প করেন।
হ্যাঁ।
হেল্প করে। আসলে আমরা বাইরে থেকে আসি, একজনের হেল্প ছাড়া তো সম্ভব না।
এটা কি চিহ্নর জন্য নাকি?
যে নাম্বার দিচ্ছি, হ্যাঁ দেন।
এটা নাম্বার দেওয়া লাগে, পায়ে দেয়, পিঠে দেয়, নাম্বার দেখে আমরা
নাম্বার মানে এটা দুলাল ভাই,
আচ্ছা, এই নাম্বারে যে একটা যে সংখ্যা মানে এতে কি,
সেকেন্ড দুলাল ভাই মাথায় কি মালকা।
এটা আমাদের চিহ্ন, চিহ্ন করা থাকে। মনে করেন যে কারোর পায়ে চিহ্ন থাকে,
মানে এটা কি?
ছাগল চুরি করবে খেয়াল আছে না?
ওইটা ধরেন
হ্যাঁ,
ছাগল চুরি করে একবার খেয়াল আছে না?
আরেকজনের ছাগল, আমাদের ওই ডান পায়ে চিহ্ন দেওয়া থাকে, এটা আমাদের চিহ্ন দেখে আমরা ছাগল কিনে ফেলি।
ও আচ্ছা আচ্ছা,
মানে এক এক জনের এক এক নাম্বার।
তারপরে এক এক লাটের ভিতরে ছাগলটা যদি মিশে যায়, আমরা ওই চিহ্ন দেখে বের করি।
ধন্যবাদ। মানে সিস্টেমটা ভালো আর কি।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো ভাই।
ওটা আমাদের গাড়ির ড্রাইভার, ওটা আমাদের গাড়ির ড্রাইভার, এই পিছনে ওটা আমাদের গাড়ির ড্রাইভার।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকেও।
আমার ভিডিও দেখেন তো, এর আগে
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি
হ্যাঁ,
আপনার ভিডিও কন্টিনিউ।
আপনি ভিডিও কন্টিনিউ দেখে বিদায় আপনাকে ডাকলাম।
দেখি জন্য তো কন্টিনিউ দেখি তো।
চিনেছেন আর কি,
হ্যাঁ।
হ্যাঁ
ডাকছেন তো ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
চা খাওয়া রে তুই ভাই।